লেবু।
অবশেষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বাংলাদেশ ইরান যৌথ প্রযোজনার সিনেমা ফেরেশতে। 3 বছর আগে শুটিংয়ের সময় সিনেমাটি নিয়ে অনেক আলোচনা হয়েছিল। ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে মানবিক বার্তার জন্য সিনেমাটি পুরস্কারও জিতেছিল। সিনেমাটির গল্প শুরু হয় ঢাকার কারওয়ান বাজারের সকালের চিত্র দিয়ে। ছোট্ট মূকবধির শিশু রিতা, তার মা রিকিতা নন্দিনী শিমু এবং গার্মেন্টস কর্মী ফেরেশতে এর সঙ্গে তার সম্পর্ক সিনেমার মূল আকর্ষণ। ফেরেশতে ও তার স্বামী আমজাদ রিকশা চালক। নিজেদের সন্তান না থাকলেও রিতাকে আদর করে নিজের মেয়ের মতো পালন করেন। সিনেমায় দেখানো হয় তাদের জীবন সংগ্রাম এবং স্বপ্নের সিএনজি কেনার প্রচেষ্টা। তবে চিত্রনাট্য ও পরিচালনায় দুর্বলতা সিনেমার প্রধান সমস্যা। এক রৈখিক গল্প, ক্লিশে দৃশ্য এবং ফাঁকফোকর দর্শককে চরিত্রের সঙ্গে সংযুক্ত হতে দেয়নি। কিছু সংলাপ ও দৃশ্য বাস্তবসম্মত মনে হয়নি। বিশেষ করে গার্মেন্টসে নারীদের নিপীড়নের দৃশ্য এবং হঠাৎ ইরানি গান দেখানো গল্পের সঙ্গে মানায়নি। সিনেমার দীর্ঘতা ও অতিরিক্ত দুঃখচিত্র ক্লান্তি সৃষ্টি করেছে। সিনেমার সর্বোচ্চ শক্তি হল অভিনয়। জয়া আহসান ও রিকিতা নন্দিনী শিমুর পারফরমেন্স নজর কাড়ে। সুমন ফারুক, শিশুশিল্পী সুখী ও অন্যান্য চরিত্রও ভালো। সিনেমাটোগ্রাফি ও নির্বাক মুহূর্তগুলোও প্রশংসনীয়। শেষ পর্যন্ত ফেরেশতে ভালো অভিনয় সত্ত্বেও দুর্বল চিত্রনাট্য ও নির্মাণের কারণে এক আক্ষেপের নাম হয়ে রইল।